বাবা রে বাবা, কি ঝগড়ুটে, কি ঝগড়ুটে মাইরি! হ্যাঁ, এ তো মেয়ে মানুষদেরও ফেল করে দেবে। আরে আমি অবাক হয়ে গেছি। আরে হ্যাঁ হ্যাঁ, আমাদের সন্দীপকে দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। মানে বিগত দুদিন ধরে ওর কি হয়েছে আমি বুঝতে পারছি না, অ্যাকচুয়াল ব্যাপারটা ওর কি হয়েছে আমি বুঝতে পারছি না। তো আমার মাথায় অনেক কিছু এলো, অনেকে অনেক রকম কিছু বলছে যে প্ল্যানিং প্লটিং গট আপ চলছে, সীমাদি আর ও মিলে দুজনে মিলে একটা এমন কিছু প্ল্যানিং করছে যেখানে কি বলে ওটাকে, মানে এই ভিউজটা গেন টেন করার জন্য, মানে এরকম কন্ট্রোভার্সি একটা ছুড়ে দিচ্ছে যাতে ভিউজটা গেন হয়, সামথিং লাইক this. তো সেখানে দাঁড়িয়ে এই বিষয়টা যদি সত্যি হয় যে এটা ওরা শুধুমাত্র ভিউজের জন্য করছে, নাটক করছে, তাহলে সেখানে আমি বলবো বাবা তুমি তো একদম ক্যারেক্টারের মধ্যে গভীরে যাও করে ঢুকে যাচ্ছ সন্দীপ, কি ব্যাপার? না মানে বিগত 2-3 দিন ধরে তোমার কি হয়েছে? আমি কালকে থেকে তোমাকে দেখছি, তোমার চাল থোড়া বদল গয়া হ্যায়, মতলব একটু অন্য এসে, মানে সীমাদিকে কোথাও না কোথাও তোমার ভালো লাগছে না। অবশ্যই করে আমার একটা রিজন মনে হচ্ছে, যেটা আমি অবশ্যই তোমাদের কাছে শেয়ার করব। তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ঠিক আছো, আমরাও ঠিক আছি। অবশ্যই করে কালকে ব্লগ চ্যানেল দেখলে তোমরা জানতে পারবে ইন ডিটেলস সমস্ত কিছু। একটা তো ঝড় চলছেই বাড়ির ওপর থেকে, তো যাই হোক এখানে সেটা আলোচনার বিষয় না। কাজ শো মাস্ট গো অন, কাজ তো করতেই হবে, যার জন্য আমি কিন্তু নিজের টাইম মতো কাজে নেমে পড়লাম, কাজ করতে চলে আসলাম। তো যথারীতি তোমরা বিগত কাল থেকে দেখে যাচ্ছ যে সন্দীপ নানানভাবে কিন্তু কোথাও না, বাট যেখানে সীমাদি কিন্তু ওকে কোথাও না কোথাও অ্যাটাক করছে না, অ্যাটাক আমরাও কেউ করতে চাই না। আরে বাবা, প্যাটার্নটা তো বুঝতে হবে যে অ্যাকচুয়াল বিষয়টা কি হচ্ছে, কি কারণে আজকে মানুষটা এরকম হট করে বিগড়ে গেল, হঠাৎ করে বিগড়ে গিয়ে আজকে হঠাৎ করে এই সীমাদির এগেনস্টে। তার আগে বলি, হ্যাঁ গো সীমাদি, আমি তোমাকে কতটা তেল মারি গো, না মানে তোমার পায়ের তলাটা পিছল হয়ে গেছে, মানে তুমি উঠতে গেলেই হোঁচট খেয়ে পড়ে তোমার হাত কোমর ভেঙে যাবে, এরকম তেলটা কি তোমাকে আমি মারি? তো কিছু মানুষের খুব গাত্রদাহ যে সীমাদিকে আমি খুব তেল মারি। জিসকো জো সোচনা হ্যায় ভো সোচে, আমার যেটা করার আমি সেটা করবো। তো যেটা বলছি, তো সেখানে এবেই বিনা কারণে সন্দীপ কিন্তু সীমাদিকে বলে যাচ্ছে। তো আজকেও কিন্তু ও সেই বিষয়ে বলল। আমার মনে হয় সন্দীপ কোথাও না কোথাও অসন্তুষ্ট যে সন্দীপকে দাড়ি কাটার কথা আমরা বলছি। দেখো সন্দীপ, এই যে কালকে সীমাদি তোমাকে বলেছে না যে কাউকে খুশি করার জন্য হয়তো তুমি সীমাদিকে বলছো, তুমি এবার বলছো নামটা বলো, ডাইরেক্ট বলো তো দেখি, নামটা বলো তো দেখি, মানে তুমি এরকম করে সীমাদিকে মানে উস্কালে যে নামটা বলো, কার জন্য আমি বলেছি। দেখো যার জন্য তুমি বলেছো, তোমার মনে হয়েছে যে সীমাদি বলছে তার জন্যই বলেছো, সেটা আবার নাম বলার কি আছে? কারণ যদি তোমার এটাই হয়ে থাকে, তা কেউ যখন তোমার নাম নিচ্ছে তো সেই বেলায় তো তোমার মুখ থেকে একটা ফোঁটা আওয়াজ বেরোচ্ছে না, সেগুলোতে একদম বালি ঢেলে দিচ্ছ তুমি। তোমার বিন্দুমাত্র মুখ থেকে একদম তোমার আওয়াজই বেরোচ্ছে না, বিন্দুমাত্র আওয়াজ বেরোচ্ছে না। প্রশ্নটা হচ্ছে যে আমিও কালকে একটা প্রশ্ন করেছিলাম যে যদি এটাই চুজ করার ছিল তাহলে মানে গামলা কি দোষ করলো? তাহলে গামলা কি দোষ করলো? আজকে যে কানটাকে সহজে এরকমভাবে টানা যায়, তুমি সেই কানটাকে এইরকমভাবে ঘুরিয়ে গিয়ে ধরছো, তাহলে লোকে তো প্রশ্ন করবে। মানে তুমি একটা বিষয়ের ওপরে বলতে পারছো না, তাই তুমি কি নিয়ে বলছো? রুমালি কথাটা তুমি বলবে না। না, সীমাদি বলেছে আমি মাসে এক দুবার বলি। কেন বলবে? কেন বলবে রুমালি? হ্যাঁ, তাহলে আচ্ছা আমি একটা জিনিস বুঝে পাচ্ছি না, আজকে রুমালি কথাটা বলাতে তোমার অবজেকশন এত দিন পর, বিগত 1.5 বছর পর তোমার এই জিনিসটা মনে হয়েছে, তো তুমি প্রথমে কেন আটকাওনি যে আর যাই করো ভাই আমার দিদিকে নিয়ে তোমরা কিন্তু কোনো রকম কন্ট্রোভার্সি করো না, because she is my অন্নদাত্রী, তাই তো? যেখানে যে অন্নদাত্রী তোমার মা, মানে তোমার জন্মদাত্রীকে মানে হোস্টকের মতন একটা জায়গায় গিয়ে তার মানে মাতৃত্ব সম্মান সমস্ত কিছু চচ্চড়ি করে ফেলেছে, সেখানে তখন তুমি এইটা তুমি মনে করতে পারোনি, কিন্তু সে তোমার যে অন্নদাত্রী সেটা তোমাকে মনে রাখতে হবে। আর এটা কে মনে করিয়ে দেবে? সেটা মনে করিয়ে দেবে ইয়ে কি বলে, আরে কি বলবো, মনে করিয়ে দেবে তোমাকে যে হ্যাঁ সীমাদি কেন বলছে। তাহলে আজকে রুমালিও তো কখনো যখন সীমাদির এগেনস্টে বলেনি, সেখান থেকে দাঁড়িয়ে, ঠিক আছে সব
বাবা আছে না চলে গেছে?
না না গেছে সব। যাই হোক, সরি টু ডিস্টার্ব, কারণ সানি এসেছে, অনেক কথা থাকে ছেলে বাড়ি ফিরলে, তাই পরে বলবো কথা। তো যেটা বলছিলাম, তো সেখানে গামলাও তো তাহলে তুমি বলতে চাইছো যে রুমালি কখনো সীমাদিকে নিয়ে কিছু বলছে না, তাহলে সীমাদি কেন মাসে একবার হোক দুবার হোক রুমালিকে নিয়ে বলবে? এটা তো তোমার ঘোরতর অবজেকশন, ট্রু, বুঝে গেলাম। তাহলে হিসাব মতন তাহলে আমাদের গামলার এগেনস্টেও কিছু বলা উচিত না, কারণ গামলাও তো আমাদেরকে নিয়ে কিছু বলছে না, তাহলে গামলাকে আমরা কেন শুধু শুধু অ্যাটাক করব? গামলাকে শুধু শুধু কেন অ্যাটাক করব? আজকে সীমাদি যদি রুমালিকে ডেকে থাকে বা রুমালির বিষয়ে বলে থাকে বা আমরা যদি কেউ বলে থাকি, সেটা জাস্ট because of রুমালি তোমার এগেনস্টে দাঁড়িয়ে গেছিল, নিজের ভাইয়ের সঙ্গ না দিয়ে সে তার ভাইয়ের ছোট্ট বউয়ের ছোট্ট মেয়ের ছোট্ট ভুলটাকে সাপোর্ট করেছিল, সেটার জন্য আমরা রুমালির এগেনস্টে গেছিলাম। বাট তোমার বিগত 1.5 বছর পরে তোমার সেই বিষয়টাতে অবজেকশন আছে যে আমার দিদিকে রুমালি বলে ডাকবে না, এই ডাকটাতেই আমার অসন্তুষ্ট। তাহলে তুমি ডাইরেক্ট এইভাবে কেন বলছো না যে তোমরা কেউ গামলার এগেনস্টেও ভিডিও করবে না? কারণ গামলাও কিন্তু তোমাদেরকে কিছু বলতে আসে না, she is your wife. তাহলে সেখানে দাঁড়িয়ে ওরও নামটাকে বিকৃত করে ওকে গামলা বলা উচিত না কেন?
কেন? ও তোমার সাথে বেইমানি করেছে ওই কারণের জন্য যে ওকে যত খুশি অ্যাটাক করো। তাহলে হিসাব মতন তোমার দিদিও তোমার মা বাবার সাথে বেইমানি করেছে, তোমার দিদি তোমার সাথেও বেইমানি করেছে। কিন্তু না, যেভাবেই হোক রুমালির চোখে, দি সফিস্টিকেটেড দিভাইয়ের চোখে ভালো থাকতে হবে। কারণ এই ভাই বোনের তলায় তলায় মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়েছে। এটা কতটা এই সীমাদি আর সন্দীপের মধ্যে got up set up case চলছে জানি না, বাট এখানে সম্পূর্ণভাবে রুমালি আর রুমালির ভাই মানে সন্দীপের দুজনের একটা মেলবন্ধন ঘটেছে, যার জন্যই কিন্তু আজকে সীমার এগেনস্টে গিয়ে ওকে বলতে হচ্ছে যে তুমি আর যাই বলো না কেন রুমালিকে নিয়ে কোনো কথা বলা যাবে না। লাইক সিরিয়াসলি সন্দীপ, তুমি অর্ডার করছো, বলছি কত টাকা মাস মায়না দিয়ে তুমি সীমাদিকে রেখেছো? কত টাকা মাস মায়না নিই? তুমি এত কিছু বলে যাচ্ছ, সেখানে সীমাদি বলেছে যে অন্য কাউকে খুশি করার জন্য আমাকে বলেছে, তুমি বলছো এইটা বলে তুমি আর কি বলা বাকি রাখলে? অনেক কিছু, অনেক কিছু। তুমি সবাই হয়তো জানো যে কালকে আরশের চ্যানেলটা চলে গেছে বা টার্মিনেট হয়ে গেছে, রিপোর্ট পড়েছে। তারপরে ওকে হোয়াটসঅ্যাপে নানান রকমভাবে উত্তক্ত করা হচ্ছে, খিস্তি খামারি করা হচ্ছে। তো আমার মনে হয় যে এই যে ফার্স্ট টার্গেট আরশ ছিল, এখন সেকেন্ড টার্গেট হচ্ছে সীমা। হ্যাঁ, যারা স্ট্রংলি সন্দীপের পাশে দাঁড়িয়ে আছে, এই দুটোকে কোনোভাবে সরাতে হবে। আর একে হাতিয়ার করছে কে? সন্দীপকে হাতিয়ার করা হচ্ছে। আর সন্দীপ কোথাও না কোথাও হয়ে যাচ্ছে ওই যে খেলনে কা পেয়াদা, মহড়া মহড়া চাল, সেটা হয়ে যাচ্ছে। যে একটা গুটি, ও যে গুটিটাকে মানে যেভাবে চালনা করা হচ্ছে সেইভাবে কোথাও না কোথাও চলছে, বাই থ্রু অনেক মানুষ আছে, ঠিক আছে? এইখানে ভেতরে ভেতরে কারসাজি করা হচ্ছে, আর সেটা সন্দীপের মাথায় ঢোকানো হচ্ছে। আর সন্দীপকে এটা বলা হচ্ছে যে সর্বপ্রথম এগেনস্টে কার যাবে? সীমা মজুমদারের এগেনস্টে যাবে, যে সীমা কিনা ডাল হয়ে দাঁড়িয়েছিল সন্দীপের পাশে। তো ওকে সর্বপ্রথম সরাতে হবে। যেমন আরশের চ্যানেলটাকে সরিয়ে দিল, সো what, আরশ আবার ব্রেভহার্ট থেকে পুনরায় ভিডিও দেওয়া শুরু করে দিয়েছে। এখানে সীমাদিকেও এ করা হচ্ছে। তো আমাদের বলা কথায় যদি তোমার হয়ে সাপোর্ট করে ভিডিও করতে পারি আর সেটাকে তুমি অ্যাপ্রিসিয়েট করতে পারো, সেখান থেকে দাঁড়িয়ে আজকে তোমাকে যদি তারা ভালোর জন্য কিছু বলে, তোমার ভালোর জন্য কিছু বলে, বাট তুমি সেটাকে নেবে না because তোমার সেটা পছন্দ হচ্ছে না, সেটা কীরকম একটু অন্যায় হয়ে গেল না আবদারটা? হ্যাঁ, তো এটা হচ্ছে ক্লিয়ার কাট যে সন্দীপের সাথে তার দিদির একটা মেলবন্ধন ঘটেছে, আর এটা সম্পূর্ণভাবে ভেতরে ভেতরে কোনো কিছু চলছে, যার জন্য প্রথমে আরসের চ্যানেলটাকে খেয়ে নেওয়া হলো, সেকেন্ড কিন্তু সীমাদিকে টার্গেট করা হচ্ছে। এটা আমার নিজস্ব ধারণা, এটা আমার নিজস্ব ধারণা যে এরকম হচ্ছে, যার জন্য কিন্তু ভেতরে ভেতরে এই খেলাটা চালা হচ্ছে। আর এই চালটা কাকে দিয়ে দেওয়া হচ্ছে? সন্দীপ মিত্রকে দিয়ে দেওয়া হচ্ছে, যাতে সন্দীপ কি হলো এইগুলো করে বাকি 5টা ভিউয়ার্সের চোখে কিন্তু খারাপ হচ্ছে, যারা কিনা সীমাকেও পছন্দ করে আর সন্দীপের সততা দেখে সন্দীপের কাছে এসেছিল, বাট আজকে যে ওর পাশে দাঁড়িয়েছে তাকেও যেভাবে হেনস্থা করার চেষ্টা করছে, সেটা কিন্তু ভিউয়ার্সরাও দেখতে পাচ্ছে। এরপরে যদি আনসাবস্ক্রাইব করে দিয়ে ছেড়ে দিয়ে লোকে চলে যায়, তখন কিন্তু আবার হয়ে যাবে মুশকিলের বিষয়, তাই না? কারণ মা ছেড়ে চলে গেছে একটা বাচ্চাকে, সেইখানে দাঁড়িয়ে কৃষাণুর ওপরে কিন্তু সহমর্মিতা দেখিয়ে ভালোবাসা, বুক ভরা ভালোবাসার সবাই কৃষাণু বাবাকে দিয়েছে, দিয়ে কিন্তু সবাই ওই চ্যানেলটাতে ছুটে যায় কৃষাণুর আদো আদো মিষ্টি কথা শোনার জন্য। না তা বলে তোমার কোনো ক্যালিবার নেই সেটা আমি একবারও বলছি না, কিন্তু বেশিরভাগ জায়গাটা কিন্তু ঘিরে আছে কিন্তু কৃষাণু মিত্র। তো সেখান থেকে দাঁড়িয়ে তুমি এইভাবে হেলায় কোনো সম্পর্ককে মাটির নিচে বা পায়ের নিচে মারিয়ে দিও না, ঠিক আছে? যাতে পরে তোমাকে আফসোস হয়। আর যাই হোক, যারা এখন হাসছে, ওই যে কথাই আছে, গুটে পড়ে গোবর হাসে, কিন্তু ওই গোবর ভুলে যায় যে আমার দিনটাও কিন্তু একদিন আসবে। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। এইটা সম্পূর্ণ আমার অভিমত, যেটা সম্পূর্ণ সীমা আর সন্দীপের গটা সেট আপ কেস কতটা আমি জানি না, বাট এখানে ভাই বোনের পুনর্মিলন ঘটেছে, যার জন্য কিন্তু আজকে এই জিনিসগুলো সন্দীপের মুখ থেকে বেরোচ্ছে সীমার এগেনস্টে। নাহলে তোমরা ভাবো না, বিগত বেশ কিছুদিন হয়ে গেছে সীমাদির ভিডিওতে রুমালির কথা শুনতে পাচ্ছি না, বাট বিগত 1.5 বছর পর আজকে সন্দীপের মনে হয়েছে যে রুমালি নামটাতে আমার অবজেকশন, এইটা দিয়ে কিছু বলা যাবে না, কারণ ও তো তোমাকে অ্যাটাক করছে না। তাহলে সেদিক দিয়ে দেখতে গেলে গামলাও তো আমাদের অ্যাটাক করছে না, তাহলে গামলাকেও আমরা কিছু না বলি, তাই না? লজিকে খেলবে ভাই, লজিকে ইনলজিক্যাল কথাবার্তা বললে কেউ মানবে না। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি, আর আশা করি তোমরা বুঝবে। আর আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট কথা সন্দীপের উদ্দেশ্যে বলে যাই। সন্দীপ হয়তো জানে যে বিগত কিছুদিন ধরে মেসোমশাইয়ের একটা ফেক আইডি তৈরি করে মিলি, লিভিং উইথ মিলি, মিলিদির কমেন্ট বক্সে গিয়ে আননেসেসারি অনেক খারাপ খারাপ কমেন্ট করা হচ্ছে। সন্দীপ এই বেসলেস বিষয়গুলোকে নিয়ে আর কবেকার ঘটে যাওয়া একটা বিষয়গুলোকে নিয়ে এখন সীমাকে কটাক্ষ করছে, বাট এই কোনো বিষয়ে কোর্স পিকটি নট যে এরকম আমার বাবার কিন্তু এটা ফেক আইডি ক্রিয়েট করা, এটা কিন্তু আমার বাবার আইডি না, এটসেট্রা এটসেট্রা এটসেট্রা, এই বিষয়ে কিন্তু কোনো রকম বোলচাল করছে না। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভাই মুখ খুলতে হলে সব বিষয় খোলো, আর আদারওয়াইজ কিচ্ছু বলো না। টাটা।